কিন্তু এখনো পর্যন্ত গোবিন্দের নামকরণ সংস্কার হয়নি, এখনো পর্যন্ত গোবিন্দের নামকরণ সংস্কার হয়নি। তার নামকরণ সংস্কারের জন্য বসুদেব কি করেছে, তাদের কুলপুরোহিত গর্গাচার্যকে পাঠিয়েছেন। গর্গাহ পুরোহিত রাজন যদুনাম সমুহূর্তপ। স্বয়ং গর্গাচার্য এসেছেন গোবিন্দের নামকরণ সংস্কার করার জন্য। তার নামকরণ সংস্কারের জন্য গর্গাচার্য এসে বসে আছে। সেই গর্গাচার্য সেই নন্দালয়ের আঙিনার মধ্যে একটা তম্বু টাঙিয়েছে। সে নিজেই রন্ধন করে এবং নিজেই পায়। মা যশোদা তার যা যা দরকার গর্গাচার্যকে দিয়ে দিয়েছে। মহারাজ গর্গাচার্য একদম খুব সুন্দর, একদম কেশর, হ্যাঁ, কাজু কিশমিশ খুব সুন্দর গাঢ় গাঢ় দুধের একদম পরমান্ন করেছে। আর সেই পরমান্নের সুগন্ধ যখন বেরিয়েছে, সেই পরমান্নের সুগন্ধ এখন গোবিন্দের নাকের কাছে গিয়েছে। দেখুন, এই জায়গাতে একটু ভক্তদের অনেক সংশয় যে গোবিন্দ যার আয়ু এখনো মাত্র 3.5 মাস, সে এইরকম অদ্ভুত লীলা করতে পারে, সে ভগবান, সে যে কিছুও করতে পারে। এইবার যখন সেই সুগন্ধ, যখন গর্গাচার্য যখন সেই রন্ধন করছে, সেই সুগন্ধ যখন আমার গোবিন্দের ঘ্রাণ নিয়েছে, যখন সেই সুগন্ধ পেয়েছে, গোবিন্দ আর থাকতে পারছে না, বলে এই পরমান্ন আমার চাই। গোবিন্দ সেই পরমান্ন নেওয়ার জন্য কি করেছে, আসতে শুরু করেছে মাত্র 3। তো এইবার গোবিন্দ আসছে 3 মাস বয়সে, এখনকার ছেলেরা ঠিক মতন সোজা হতে পারে না। তো গোবিন্দ তখন শয়ন থেকে উঠে দ্রুত গতিতে আসছে। সঙ্গে সঙ্গে বলরাম গোবিন্দকে বলছে, আরে লালা, তুই শুধু শুধু গিয়ে পরমান্নটা খাবি, আমাকে নিয়ে যাবি না? বলে না না, তুই থাক, তোর জন্য আমি এনে দেব, আমাকে যেতে দে। গোবিন্দ খুব কষ্ট করে একদম লুকিয়ে চুপি, যদি লোক এখন দেখতে পায় আমাকে তো লোক চমকে যাবে, বলে 3.5 মাসের শিশু যদি এইরকম চলে আসে তবে তো লোক আমাকে দেখে চমকে যাবে। গোবিন্দ খুব সুন্দর চুপি চুপি এসেছে। এদিকে মহারাজ গর্গাচার্য শালিগ্রাম শিলার উপরে খুব সুন্দর নিবেদন করেছে পরমান্ন। গর্গাচার্যের কাছে তো কোনো পর্দা নেই যে গোবিন্দকে অর্পণ করে পর্দা দেবে। গর্গাচার্য কি করেছে, নিজের যে উত্তরীয় সেই উত্তরীয়কে মুখের মধ্যে নিয়ে ভগবানের নাম করতে শুরু করেছে, নাম করছে, মুখের মধ্যে উত্তরীয়।
এবার গোবিন্দ চুপি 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 এসেছে, আর শালেগ্রামের সামনে যে পরমান্ন ছিল সেই পরমান্নটাকে নিয়েছে, আর মহারাজ তম্বুর পাশে গিয়ে গোবিন্দ পেতে শুরু করেছে। এইবার মহারাজ গর্গাচার্য কি করেছে, তার নাম সম্পূর্ণ হয়েছে, তারপরে তিনি তার মাথার থেকে যখনই সেই উত্তরীয় সরিয়েছে, বলে এ কি ঠাকুর, শালিগ্রামের প্রসাদ কোথায়, কোথায় গেল? কোনো বাঁদরে নিয়ে গেল নাকি? বৃন্দাবনের মধ্যে একটু বাঁদরের উপদ্রব বেশি। এবার বলছে কোনো বাঁদরে নিয়ে গেল নাকি? সঙ্গে সঙ্গে দেখ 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 কোথায় গেল পরমান্নটা। মহারাজ এদিক ওইদিক খোঁজাখুঁজি করতে করতে দেখে তম্বুর পেছনেই যশোদার সেই ছোট্ট ছেলেটা বসে বসে পাচ্ছে। সঙ্গে সঙ্গে ডাকতেছে, মাইয়া, আরে ও মাইয়া, দেখ দেখ দেখ, থারে লালা নে মারে প্রসাদ কো ঝুটো করে ডালো। মহারাজ সঙ্গে সঙ্গে মা যশোদা এসেছে, এসে নিয়ে সঙ্গে সঙ্গে গোবিন্দের কানটাকে বলেছে, কিউ রে লালা চোরি করতা হ্যায়? গোবিন্দের কাছ থেকে বাটিটা কেড়ে সেখানে নামিয়ে গোবিন্দকে আবার কোলে করে ঘরে রেখেছে। সেদিকে গর্গাচার্য আবার প্রসাদ চাপিয়েছে, সেই পরমান্নই করছে। এবার যখন কেশরটা দিয়েছে, গোবিন্দ আর থাকতে পারছে না, গোবিন্দ আর থাকতে পারছে না। মহারাজ কেশরের সুগন্ধ যখনই পেয়েছে, গোবিন্দ আবার চুপি চুপি দরজার থেকে বেরিয়ে এসেছে। এবার গর্গাচার্য খুব গোবিন্দের কাছে বলছে, প্রভু দেখো, ওটা ছোট্ট ছেলে, কিছু জানে না, তোমার প্রসাদ এঠো করেছে, কিছু মনে করো না। হে প্রভু, একটু বিলম্ব হয়ে গেল, প্রভু পেয়ে নাও, প্রভু পেয়ে নাও। এইরকম করে শালিগ্রাম শিলার কাছে রেখেছে। আবার উত্তরীয় মুখের মধ্যে নিয়েছে, আবার নাম শুরু করেছে। গোবিন্দ এইবারও সেই পরমান্নকে নিয়ে লুকিয়ে গিয়েছে। এবার তো মহারাজ গর্গাচার্য যখনই নাম সম্পূর্ণ করে যখনই দেখেছে যে পরমান্ন নেই, একদম বুঝে গেছে এটাও হয়তো সেই যশোদার ছেলেই করেছে। আবার মহারাজ খুঁজতে খুঁজতে এবার তো ঘরের পেছনে লুকিয়ে গেছে। মহারাজ দেখতে পেয়েছে, মাইয়া মাইয়া দেখ দেখ দেখ, দুবারা থারা ছোড়া নে মারে প্রসাদ কো ঝুটা কর ডালো। মাইয়া ফির সে I, লালা কো কান পকড় কে লে গয়ো। এবার মা যশোদা তো গোবিন্দকে রেখে বলে 3.5 মাসের ছেলে বারবার ওখানে কি করে পৌঁছে যাচ্ছে। এবার কি করেছে, ঘরের মধ্যে তালা লাগিয়ে দিয়েছে। গোবিন্দকে তখন বলরাম বলছে, দেখ তুই নিজে খেয়ে এলি, বললি আমাকে দেবো, দুইবার গেলি দুইবারও আনলি না, এবার তো যাওয়াও বন্ধ আর আমার পরমান্নও বন্ধ, এবার শুধু ঘ্রাণ নিয়ে ক্ষুধা মেটাতে হবে। গোবিন্দ বলছে, দাঁড়া একটু সবর কর। আবার মহারাজ গর্গাচার্য তো একদম অবস্থা খারাপ হয়ে গেছে, সকাল থেকে এখনো পর্যন্ত প্রসাদ জুটেনি, একটা বাজতে চললো, এখনো পর্যন্ত একবারও প্রসাদ পাইনি। এবার গোবিন্দের জন্য আবার পরমান্ন বানিয়েছে।
এবার আবার নিবেদন করছে আর খুব করে মহারাজ শালিগ্রামকে বলছে, দেখো প্রভু, সে ছোট্ট বালক, যদি করে নিয়েছে তাকে ক্ষমা করে দিও, তার কোনো অপরাধ নয়। এবার গর্গাচার্য কি করেছে, আবার সেই কাণ্ড করেছে। এইবারও উত্তরীয় মুখে নিয়েছে আর নাম জপ শুরু করেছে। এবার গোবিন্দ বলে, আর তো আমার কোথাও যাবার উপায় নাই। গোবিন্দ কি করেছে, জানালার থেকে বেরিয়ে সেই গর্গাচার্যের প্রসাদের কাছে পৌঁছে গেছে। কেননা গর্গাচার্য খুব সুন্দর প্রসাদ বানান। এবার গোবিন্দ গিয়ে কি করেছে, বলে এবার আর আমি কোথাও লুকোবো না, বলে এই পাথরটার কাছেই আমি বসে বসে এবার প্রসাদ পাবো। গোবিন্দ কি করেছে, সেখানে খুব সুন্দর একদম বাবুর মতন বসেছে আর কোলের মধ্যে পরমান্নকে নিয়েছে আর খুব সুন্দর আস্বাদন করছে। গর্গাচার্যের যখনই নাম শেষ হয়েছে, গর্গাচার্য যখনই মুখের থেকে উত্তরীয় সরিয়েছে, যে ছেলেকে শুধু দুভুজ দেখতে পেয়েছে সে আজ দুভুজ নয়, আজ চতুর্ভুজ রূপ ধারণ করেছে। এক হস্তে নিজে পাচ্ছে, অপর হস্তে গর্গাচার্যকে খাইয়ে দিচ্ছে। আহা, সেই রূপ দর্শন করে গর্গাচার্য মোহিত হয়ে গেল। হে গোবিন্দ, স্বয়ং শ্রীহরি নারায়ণ আজ এখানে এসেছে। বলে হ্যাঁ গর্গাচার্য, আজ আমি তোমাকে বোঝাতে যে আসলে আমি কে, এই জন্য আমি তোমাকে এই রূপ দর্শন করালাম। প্রভু, তুমি এখানে, এখানে আসার তোমার কার্যটাই কি? গর্গাচার্য, সে অনেক কার্য আছে। আমি জানো এই লীলা কেন করলাম, তার কারণ একটাই, যেন তুমি তো বুঝতে পারবেই কালকে যে আমি কে, আর যদি তুমি পাছে আমার মা বাবাকে বলে দাও তো আর আমার বাল্য খেলা হবে না। এবার মহারাজ গর্গাচার্য যখন গোবিন্দের সেই রূপ দর্শন করে নিয়েছে, গর্গাচার্য পরের দিনে দিব্য নামকরণ সংস্কার করবে। নামকরণ সংস্কার করার জন্য সেখানে বসলেন। এদিকে রোহিণী আর নন্দরানী কি করেছে, রোহিণী আর নন্দরানী মনে মনে যুক্তি করেছে যে এই গর্গাচার্য যদি অসুর হয় তো এক কাজ করবি, নন্দরানীর যে পুত্র তা রোহিণীর কোলে থাকবে আর রোহিণীর পুত্র যশোদার কোলে থাকবে। মহারাজ দুইজনা যুক্তি করে কোলে নিয়ে নিয়ে গোয়াল ঘরে লুকিয়ে লুকিয়ে নামকরণ সংস্কার হচ্ছে। কোথায় বসেছে? গোয়াল ঘরে। গর্গাচার্য দিব্য নামকরণ সংস্কার করলেন। শোনো রোহিণী, তোমার পুত্র যা যশোদার কোলে রয়েছে তার নাম হবে রাম, আর তার বল অধিক হওয়ার জন্য তার নাম কি হবে? বলরাম। বলিয়ে বলরাম মহারাজ কি।
আর শোনো যশোদা, তোমার সন্তান যে রোহিণীর কোলে রয়েছে, এর তো এত নাম হবে যা বলে মুশকিল। বলে যুগে যুগে এসেছে, আর যুগে যুগে এসে আলাদা আলাদা নাম নিয়েছে, কখনো পীত বর্ণ, কখনো রক্তবর্ণ, কখনো শ্যাম বর্ণ। আর এই জগতে সে এসেছে কৃষ্ণ বর্ণে, তার জন্য এর নাম হবে কৃষ্ণ। নন্দরানী সঙ্গে সঙ্গে বলল, প্রভু দেখো দেখো বাবা, আমার থেকে না এত বড় বড় নাম নেওয়া হবে, না এত বড় বড় নাম আমরা ডাকতে পারবো, তার থেকে ছোটকে বলবো কালুয়া আর বড়কে বলবো বলুয়া। বলিয়ে কালুয়া বলুয়া ভগবান কি। তাই ভগবান যুগে যুগে এসেছেন আলাদা আলাদা নাম নিয়ে।